আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের 24-25 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 10 English first paper, Unit 3 Pastimes, Lesson 1, Have you any favourite pastime, page 24, page 25, activity A and activity B. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Unit 3 পাস টাইমস মানে অবসর বিনোদন। এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে, এই ভিডিওর ছবি আছে, ছবি আঁকার ছবি রয়েছে, ছবি তোলা, তারপরে হচ্ছে ভিডিও দেখা, গিটার বাজানো, বই পড়া, গান গাওয়া, মাছ নিয়ে খেলাধুলা করা, তারপর চিঠি লেখা, তারপরে গেমস খেলা বা কম্পিউটার চালানো ইত্যাদি বিভিন্ন ছবি দেওয়া আছে। লার্নিং আউটকামস, এই অধ্যায়টি পড়ার পর আমাদের শিখন ফলটা কী হবে? After we have studied the unit, we will be able to, এই অধ্যায়টি পাঠ শেষে আমরা যা যা করতে সমর্থ হব। Narrate incidents and events in a logical sequence, আমরা যৌক্তিক ক্রমানুযায়ী ঘটনা এবং অনুষ্ঠান বর্ণনা করতে পারবো। Participate in conversation, discussions on and debates, আমরা কথোপকথন, আলোচনা এবং বিতর্কে অংশগ্রহণ করতে পারবো। Read maps, charts, graphs etcetera, মানচিত্র, তালিকা, লেখচিত্র ইত্যাদি সব আমরা পড়তে পারবো। দেখো 24 পেজে লেসন ওয়ানে যা রয়েছে, Have you any favourite pastime, তোমার কি কোনো পছন্দের অবসর বিনোদন রয়েছে? Activity A, look at the pictures, ছবিগুলো দেখো। What are the persons doing here, মানুষজন বা লোকজন এখানে কি করছে? When do they do this kinds of activities, তারা কখন এই ধরনের কাজগুলো করে? কী কী ছবি রয়েছে? দাবা খেলা, বাগান করা, পটে গাছ লাগানো, তারপর গান গাওয়া, ছবি তোলা, ব্যায়াম করা, পত্রিকা পড়া, ছবি আঁকা, টিভি দেখা, ঠিক আছে, চিঠি লেখা ইত্যাদি। তার আমরা অ্যান্সার দেখি। Activity A, look at the picture, ছবিগুলো দেখো। What are the persons doing there, লোকজন সেখানে কী করছে? When do they do this kinds of activities, তারা কখন এই ধরনের কাজগুলো করে থাকে? তো অ্যান্সারে আমরা লিখতে পারি যে in the picture I can see some pastime activities, ছবিতে আমি কিছু অবসর বিনোদনের কার্যক্রম দেখতে পাচ্ছি। They are watching TV, listening to music, taking snapshots, gardening, drawing, playing indoor games, writing, etcetera. সেগুলো হচ্ছে কি শরীরচর্চা, খবরের কাগজ পড়া, টিভি দেখা, গান শোনা, ছবি তোলা, চিত্রাঙ্কন করা মানে ছবি আঁকা এবং ঘরোয়া খেলাধুলা ও লেখালেখি ইত্যাদি। Generally people do this kinds of activities when they are free from their regular work. সাধারণত মানুষজন যখন তাদের নিয়মিত কাজ থেকে মুক্ত থাকে তখন তারা এই ধরনের কার্যক্রমগুলো করে থাকে।
এবার আসো Activity B, read the conversation and answer the questions. নিচের সংলাপটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা পুরো সংলাপটা বাংলায় পড়বো, তারপরে এখানে মোট চারটা প্রশ্ন আছে, এগুলো নিয়ে আলোচনা করব। কোশ্চেনগুলো হচ্ছে, Why does Anusha like going to the gym? What are her pastimes? Make a list of Tia's pastimes এবং how will Tia learn about yoga? ঠিক আছে, তো এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য প্রথমে আমাদের সংলাপটা পড়তে হবে। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা এই পুরো সংলাপটা তোমাদের সামনে হচ্ছে বাংলায় উপস্থাপন করছি, মনোযোগ দিয়ে শোনো। টিয়া বলছে, Anusha, what's the matter? Anusha, কী ব্যাপার? You are wearing sport trousers, T shirts, sport shoes and carrying a bag. তুমি খেলার পাজামা, টি শার্ট, খেলার জুতা পরে আছো এবং একটি ব্যাগ বহন করেছো। Where are you coming from? তুমি কোথা থেকে এসেছো? And you look tired. আর তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। তখন আনুষা রিপ্লাই করলো, Not exactly Tia, ঠিক তা নয় টিয়া। I am great because I am just coming back from the gym. আমি বেশ ভালো আছি কারণ আমি মাত্রই জিম থেকে বা ব্যায়ামাগার থেকে ফিরছি। তখন টিয়া অ্যান্সার দিচ্ছে, Do you go to the gym regularly? তুমি কি নিয়মিত জিমে বা ব্যায়ামাগারে যাও? তো আনুষা রিপ্লাই দিচ্ছে, Yes, I do. হ্যাঁ, আমি যাই। I go twice a week. আমি সপ্তাহে দুইবার যাই। It is one of my favourite pastimes. এটা আমার অন্যতম প্রিয় একটি অবসর বিনোদন। তখন টিয়া বলছে, রিয়েলি? সত্যি? Going to the gym is your favourite pastime? ব্যায়ামাগারে যাওয়া তোমার প্রিয় অবসর বিনোদন? You make me laugh. তুমি আমাকে হাসালে। তখন আনুষা বলছে, Why not? কেন নয়? I like sports because I like to be fit. আমি খেলাধুলা পছন্দ করি কারণ আমি সুস্থ সবল থাকতে চাই। I am not a lazy person like you. আমি তোমার মতো কোনো অলস ব্যক্তি নই। তো টিয়া বলছে, What do you do there? তুমি সেখানে কি করো? আনুষা বলছে, I do yoga. আমি সেখানে যোগব্যায়াম করি বা যোগা করি। তো টিয়া বলছে, Don't you have any other pastimes? তোমার কি আর অন্য কোনো অবসর বিনোদন নেই? আনুষা বলছে, Yes, I have. হ্যাঁ, তা আছে। I like playing chess, painting and reading books when I am free. আমি যখন অবসর থাকি তখন দাবা খেলা, চিত্রাঙ্কন করা এবং বই পড়া পছন্দ করি। I also like photography, but I am yet to learn it. আমি ফটোগ্রাফি পছন্দ করি কিন্তু এখনও আমি এটি শিখছি। What do you do in your pastime? তুমি তোমার অবসর সময়ে বা অবসর বিনোদনে কী করো? তো টিয়া অ্যান্সার দিচ্ছে, I like watching TV, listening to music, reading books and magazines and playing games on the computer. আমি টিভি দেখতে, গান শুনতে, বই ও ম্যাগাজিন পড়তে এবং কম্পিউটারে গেম খেলতে পছন্দ করি। I do like gardening. আমি বাগান করতে পছন্দ করি। But we don't have sufficient space. কিন্তু আমাদের পর্যাপ্ত খালি জায়গা নেই। So I do pot planting. তাই আমি ছোট পাত্রে গাছ লাগাই। By the way, I don't know much about yoga. যাই হোক, আমি যোগা বা যোগব্যায়াম সম্বন্ধে বেশি কিছু জানি না। Would you please tell me about it? তুমি কি দয়া করে আমাকে এই সম্পর্কে, মানে যোগব্যায়াম সম্পর্কে বা যোগা সম্পর্কে বলবে? তখন আনুষা রিপ্লাই দিচ্ছে, Sure, I will give you an article on it. অবশ্যই, আমি তোমাকে এই বিষয়ের উপর একটি আর্টিকেল বা প্রবন্ধ দিব। It will help you know about yoga. Okay, এটা তোমাকে যোগব্যায়াম সম্পর্কে জানতে সাহায্য করবে। ঠিক আছে, তো এই হচ্ছে ডায়লগটা বা সংলাপটা আমরা পড়লাম। এখন আমরা চারটা প্রশ্ন রয়েছে, এগুলো অ্যান্সার দেখব।
দেখো অ্যাক্টিভিটি বি, হ্যাঁ, question and answers. Question number 1, why does Anusha like going to the gym? Anusha জিমে বা ব্যায়ামাগারে কেন যেতে পছন্দ করে? Answer, Anusha likes to be fit. Anusha সুস্থ সবল থাকতে চায়। So she likes to going to the gym. তাই সে ব্যায়ামাগারে যেতে পছন্দ করে। Question number 2, what are her pastimes? তার অবসর বিনোদনগুলো কি? Answer, her pastimes are playing chess, painting, reading, photography and going to the gym. তার অবসর বিনোদনগুলো হচ্ছে দাবা খেলা, চিত্রাঙ্কন করা, পড়া, ফটোগ্রাফি করা এবং ব্যায়ামাগারে যাওয়া। Question number 3, make a list of Tia's pastimes. টিয়ার অবসর বিনোদনে একটি তালিকা তৈরি করো। Watching television, listening to music, reading books and magazines, and above all, playing games on the computer and gardening are Tia's pastimes. Television দেখা, গান শোনা, বই ও ম্যাগাজিন পড়া, কম্পিউটারে গেম খেলা আর বাগান করা হচ্ছে টিয়ার অবসর বিনোদন। Last question number 4, how will Tia learn about yoga? Tia কীভাবে যোগব্যায়াম সম্পর্কে জানবে? Anusha will give Tia or her an article on yoga. By reading the article, Tia will be able to learn about it or learn about yoga. অর্থাৎ আনুষা টিয়াকে অর্থাৎ তাকে একটি যোগব্যায়াম সম্পর্কে প্রবন্ধ দিবে। এই প্রবন্ধটি পড়েই টিয়া এটি সম্পর্কে অর্থাৎ যোগা বা যোগব্যায়াম সম্পর্কে জানতে পারবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পার্ট সি নাম্বার যে টেক্সটটি রয়েছে যোগা সম্পর্কে টেক্সটটি পড়বো এবং এর আলোকে কিছু স্টেটমেন্ট আছে সেগুলোর আমরা কারেক্ট অ্যান্সার খুঁজে বের করবো এবং অন্যান্য অ্যাক্টিভিটিগুলো ধীরে ধীরে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 3 Lesson 1 Page 24 Page 25-এর activity এ এবং বি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।